পহেলা আগস্ট থেকে সর্বনিম্ন নব্বই দিনারের নিচে কোনো ভিসা সত্যায়িত করবে না বাংলাদেশ দূতাবাস কুয়েত। বাংলাদেশ দূতাবাস কুয়েতের অফিসিয়াল ফেসবুক পেজে শ্রম মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন স্বাক্ষরিত এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়। কুয়েতে নতুন ভিসা বাংলাদেশি কর্মীদের নিয়োগের জন্য অদক্ষ শ্রমিকদের ক্ষেত্রে নিম্নতম বেতন নব্বই দিনার নির্ধারিত করা হয়েছে। কর্মীর যোগ্যতা ও দক্ষতা অনুসারে নিয়োগকর্তা মাসিক বেতন প্রদান করবেন। বাংলাদেশি কর্মী নিয়োগের নতুন ভিসা সত্যায়নের ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের বেতন উল্লেখ করতে হবে। নতুন ভিসায় বেতন উল্লেখ না করলে দূতাবাস ভিসা সত্যায়িত করবে না। এতে উল্লেখ করা হয় যে পয়লা আগস্ট থেকে কুয়েতের নতুন ভিসা, খাদেম গৃহকর্মী ভিসা মাসিক বেতন ন্যূনতম একশো বিশ দিনার এবং বাসা সেফ বা ড্রাইভারের ন্যূনতম বেতন একশো বিশ দিনার বাধ্যতামূলক। এছাড়াও ভিসা আঠারো নম্বর বেসরকারি চুক্তি, আকুত আহলি, অদক্ষ সাধারণ শ্রমিক, কৃষি পরিচ্ছন্ন ও প্রহরী দৈনিক আট ঘন্টার কাজ ন্যূনতম বেতন একশো বিশ দিনার এবং দক্ষ শ্রমিক বিভিন্ন ক্যাটাগরিতে সর্বনিম্ন বেতন একশো পঞ্চাশ দিনার। ভিসা আঠারো সরকারি চুক্তি আকত হুকুমে অদক্ষ শ্রমিক দৈনিক আট ঘন্টা কাজ ন্যূনতম বেতন নব্বই দিনার। কৃষি পরিচ্ছন্ন ও সাধারণ কর্মী ড্রাইভার আট ঘন্টা কাজে একশো বিশ দিনার। এছাড়াও কোম্পানির বাসস্থান ও ট্রান্সপোর্ট বাধ্যতামূলক।